নমস্কার, কেমন আছেন সবাই? Singha Poribar-এর আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, আর বেলা এখন মোটামুটি প্রায় সাড়ে নটা। কারণ এখন মানে কি বলবো, কোভিডের সময় যেমন অনলাইনে ক্লাস চলতো, তো এখনও কিন্তু আমার মেয়ে ছেলে মেয়েদের অনলাইনে ক্লাস চলছে। প্রচণ্ড রকমের শীত পড়েছে আমাদের ঝাড়-, ঝাড়খণ্ডে। আসলে জামশেদপুরে আমরা যখন আহমেদাবাদে ছিলাম তখন এতটা শীত কখনোই আমরা বুঝতে পারতাম না, হালকা হালকা শীত হতো, তো চলে যেত। তো এখানে এসে দেখছি প্রচণ্ড রকমের শীত পড়েছে। তো বাচ্চাদের আর সকাল সকাল স্কুলে ডাকছে না, সেই করে দিয়েছে অনলাইন ক্লাস। আর এই যে আমার ছেলে সাড়ে নটার সময় স্কুল মানে শেষ হলো অনলাইন ক্লাস, স্কুলে সোয়েটার পরেই আছে। তো ওকে বলছি যে অনেকটাই লেট হয়ে গেছে, তুমি এখানে বসে বসে একটু খেলা করো। এই যে বিভিন্ন ধরনের কালার গেম এইগুলো ওকে একটু দিয়ে দিলে দেখি বেশ সময় পাস করে, আর আমি ততক্ষণে আমার ঘরের কাজগুলো করে নিতে পারি। নইলে এত বিরক্ত করে মানে কি বলবো। আর মেয়ের এখনও চলছে ক্লাস, এই যে অনলাইন ক্লাস চলছে। এই অনলাইন ক্লাস হওয়াতে মানে ক্লাসে পড়াশুনো কী হয় জানি না, কিন্তু মায়েদের মানে কি বলবো, কোনো কিছুর সময় পাওয়া যায় না। এই যে বাচ্চাগুলি দেখুন, যে যার বসে বসে ঘরে ক্লাস করছে, আর মাথাটা খারাপ হচ্ছে মায়েদের। এই ক্লাস করছিস, কথা শুনছিস, মানে কি বলবো, চোখের সামনে থাকলে যা হয়। আর স্কুলটায় ক্লাস করুক বা না করুক, চোখের সামনে তো থাকে না, তো মানে নিশ্চিন্তে কাজ করা যায়। তো বানাবো একটু পনির, পনিরটা আমি একটু হলুদ লবণ মাখিয়ে একটু ভেজে নিলাম। আর অনেকটাই সবজি দেবো, শীতের ফুলকপি, আলু, মটর এসব দিয়ে বানাবো। আসলে অন্য সময় কি হয় যে পনির আলুটাই বানাই বেশিরভাগ, তো এখন ফুলকপি যখন আছে ঘরে তো আমি ফুলকপি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু কষিয়ে নিয়ে আদা রসুন পেস্ট আর টমেটোটা দিয়ে দিলাম। রেগুলার মশলা, জিরে, ধনে, লবণ, হলুদ, ব্যাস একটু দিয়ে দিলেই দেখি যে খেতে বেশ ভালোও হয়, আর বাচ্চারা অতটা ঝামেলা করে না, চুপচাপ খেয়ে নেয়। তো একটু ওপর থেকে জল দিয়ে দিলাম, শুকনো শুকনো মশলা তখন আবার পুড়ে যাবে। এই যে একটু নাড়াচাড়া হয়ে গিয়েছে, ততক্ষণে হোক। আর এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি, একটু কষানো হয়ে গিয়েছে, তো আমি একটু সবজিগুলো দিয়ে দিলাম। আর মিনিট দুয়েক হবে, একটু জল দিয়ে দিলেই ব্যাস আমার পনিরটা ওইদিকে রেডি হয়ে যাবে। আজকে বিকেলে একটু ভাবছি ছেলে মেয়ে দুটোকে নিয়ে গার্ডেনে যাব। তো দেখুন আমার রান্নাবান্না শেষ হয়েছে। আর এই দেখুন ছেলে সব সময় রান্নাঘরে এসে এই রকম তাণ্ডব করে। আমি ঘর যতইভাবে গুছিয়ে রাখবো কিন্তু কিছুতেই কিছু না। আর এইগুলো এখন সরানোও যাবে না, সরিয়ে রাখলে মাথা খারাপ করে দেবে। এই দেখুন আমি যেমন রান্নাটা একটু শান্তিভাবে করি, তেমন কিন্তু হল ঘরটাকে সে একদম মনের মতো করে সাজিয়ে নেয়। দেখুন তো কার ঘরে এরকম সোফার কভারগুলোকে তুলে, এই যে গদিগুলোকে তুলেও ঘর বানিয়েছে, সারাক্ষণ খেলতে থাকে। অবশ্য ওদেরও দোষ না, ওরাকে তো আর সময় মতো মানে দিতে পারি না, কখনো রান্না, কখনো কাজ, কখনো কিছু, তো সে তার নিজের মতো করতে থাকে। আমি কী আর বলবো, এই যে চুটকি মেরে এখন কাজগুলো করে নিচ্ছি। যতই আর চুটকি মারি, কাজ তো আর ভাই আমাদেরই করতে হয়। তো হল ঘরটা আমার পরিষ্কার হয়ে গিয়েছে, আর ঝাড়ু পোছাও দিয়ে নিয়েছি। তো ওকে এখন একটু খাইয়ে নেব। এই খাওয়াতে বসেই মহাযুদ্ধ, কিছুতেই এক জায়গায় বসে খাবে না। এই যে পুরো ঘর দৌড়ে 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 খায়।
নিয়েছি একটু আলু সেদ্ধ আর নিয়েছি একটু পনিরের তরকারি, বাস এই দিয়েই খাইয়ে দেব।
আর কত যে কথা খরচ করতে হয় দেখুন, দাঁড়িয়ে বসে শুয়ে তারপরে ওকে খাওয়ানো হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা মতো যুদ্ধ হলো। এখন হচ্ছে আমার কাপড় গুছানোর কাজ। আর কালকে মেশিনটা আমি চালিয়েছিলাম, তো কাপড়গুলো দেখছি জমে গেছে। তাহলে আমি এখন একটু ফাঁকা আছি, তো একটু বসে বসে কাপড়গুলো গুছিয়ে নিই। আর শীতের দিনের না কাপড় যেন শেষ হচ্ছে না, আজকে এর সোয়েটার, কালকে তার সোয়েটার, এই গুছোতে গুছোতেই বেলা পার। তো এই যে গোছানো হয়ে গিয়েছে। আর আমাদের চারটে মানুষের কিন্তু চার জায়গায় আমরা জামা কাপড় রাখি। এই যে ছোটোটার জন্য এরকম একটা ঝাঁকা নিয়েছি। আসলে এরকম ঝাঁকা নিয়েছি কারণ ও যখন স্নান করে তো ওর পছন্দ মতো ও যেন জামা বার করে নিতে পারে, এইভাবে করে আমি চৌকির তলায় রেখে দিয়েছি। এতে করে হয় কি, ওরও একটা পছন্দ আছে যে আমি এই জামা পরবো, সেটা ওর ওপর আমি ছেড়ে দিই। এতে করে অনেকটা দেখি যে লাভও হয়েছে, ও কী পরবে না পরবে ও ঠিক করে নিতে পারে। আর আমার মেয়ের জন্য আমি একটা করে নিয়েছি তাক, এই যে বাইরের দিকে এখানে আমি ও ওর জন্য রেগুলার যেই জামা কাপড়গুলো পরে সেইগুলো আমি ছোটো থেকেই ওর এখানে রাখি, তো ও স্নান করে নিয়ে নিতে পারে যে এটা আমি এখন পরবো। আর আমাদেরগুলোও আমরা এখন গুছিয়ে নেব, ওর বাবার আলাদা আমার আলাদা, তাহলে কেউ কারো জামা নিতে গিয়ে মানে উলট পালট করে দেবে না। এই যে এই এখানে যেইগুলো ওর বাবার জামা ইস্ত্রি হয়নি সেইগুলো এই পাশটায় রাখি। আর এই পাশটা হচ্ছে সব জামা কাপড়গুলো অফিস যাওয়ার জামা কাপড়গুলো ইস্ত্রি করে রেখেছি। আর এই সাইডটা রেখেছি জিন্স প্যান্ট, উপরে জামা, এগুলো যদি কোথাও বেড়াতে যাওয়ার জন্য। তো তিন জায়গায় যদি পার্ট করে রাখি তো তার অফিসে তাড়াহুড়োর সময় নিতে খুব সুবিধা হয়। আর এই যে এই মোজাগুলো মোজাগুলো সব সময় দেখি যে একটা পাওয়া যাচ্ছে একটা পাওয়া যাচ্ছে না, তাই তিনজনেরই তো মোজা লাগে স্কুল অফিস, ওই জন্য আমি মোজাগুলো এক পার্ট করে এইভাবে ফোল্ড করে রাখি। এইভাবে ফোল্ড করে রাখাই দেখি যে হারিয়ে যায় না সহজে, কিন্তু দুটো পার্ট পেয়ে যায়। আর দেখুন আরও এইগুলো আমি আগে করে রেখেছি, এখানে আমার চারটে মোজা পার্ট করে রাখা আছে, তাহলে ও সুবিধা মতো নিয়ে নিতে পারে। আর বাচ্চাদেরও আমি এইভাবেই করে রাখি। তো এখন হয়ে গিয়েছে বিকেল, একটু সন্ধে সন্ধে। তো আমার বাড়িতে মা এসেছে কিছুদিন হলো, তো মাকে বললাম চলো ঘর থেকে তো আর বেরোনো হচ্ছে না, এখানে একটা ফিটনেস গার্ডেন আছে, তো সেখান থেকে একটু তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। আসলে ওর বাবার অফিস আর আমারও সংসার, তো মাকে আর বিশেষ বাইরে নিয়ে যাওয়ানো হচ্ছে না। এই রবিবারটা করে নিয়ে যাব ভাবছি, তো আজকে তো সবেমাত্র সোমবার হলো। তো এই যে দেখুন আর এই যে আমার ছেলে প্রায় রেগুলারই আসে, হয় ওর বাবার সঙ্গে নইলে আমার সঙ্গে। তো এখানে এসে ও তার নিজের মতো খেলছে। এখানে গার্ডেনগুলো জানেন তো, আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন একটু দোলনা, তারপরে সিসা এইসব থাকে, এখানে কিন্তু সব ফিটনেস গার্ডেন। কত ধরনের যে আপনার জিমের মতো আছে, আর এক্সট্রা করে আপনাকে জিম যাওয়ার দরকার হবে না। তো এই করতে পারছে না তার জন্য দেখুন। আর এই যে এই দেখছেন স্লাইডিংটা, এটা কিন্তু স্লাইডিং না, আসলে এটা সিট আপ দেওয়ার জায়গা, কিন্তু বাচ্চাদের এই জায়গাটি বড় প্রিয়। এখানে এসে তারা স্লাইডিংয়ের মতোই ব্যবহার করে। তো এখানে ও খেলছে। তো এই যে এটা একটা আছে, এটা বেশ মানে একটু বড় বাচ্চা হলে খেলতে পারে। তো এ তো ছোট, ঠিক আছে, ঘোরাফেরা করছে। তো আমার ব্লগটি আমি এখানেই আজকে শেষ করছি। দেখা হবে আরও একটি ব্লগ নিয়ে। আপনারা সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিতে পারবেন। আপনাদের কমেন্টগুলো না পড়তে খুব ভালো লাগে। আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।